বিল্ডিং লিখে দাও। মানে একটা 10তলা বিল্ডিং ঢাকার মতো জায়গায় মানে অর্জন করতে একটা মানুষের কি পরিমাণ কাঠখড় পোড়াতে হয়, একটা ফ্ল্যাট কিনতেই মানুষের কতটুকু কষ্ট হয়, তাই নয়? সেটা লিখে নিতে চাই। এই সম্পদটা যদি লায়লা লিখে দিত তাহলে কি সঠিক কাজ করতো? তাহলে দুদিন পরে লিখে নেওয়ার পরে তো তাকে বের করে দিত।
তার যে 137টা প্রেমিকা ছিল, তো
অর্থাৎ মামুনের লাইফে আপনি 138 নাম্বার।
আমি 138 নম্বর।
আপনি কেন 90 লক্ষ টাকা চেয়েছেন?
এখন এই কথাটা আপনি মিলিয়ে দেখেন।
একটা মামলা চলমান অবস্থা, আপনি আরেকটা মামলা কেন দিলেন তাহলে?
তখন কিন্তু সে আমার বাসাতেই ছিল, মার্চ মাস পর্যন্ত কিন্তু সে আমার বাসাতেই ছিল।
আপনি মামলা করেছেন মামুনকে সংশোধনের জন্য অথবা আরো মেয়েদেরকে রক্ষা করার জন্য, মেসেজ করে বলেছে।
মামুন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, এটা তারিখটা দেখেন। হ্যাঁ,
মামলায় যেহেতু এখন মামুন কারাগারে আছে, কারাগারে যাবার আগে একটা সংবাদ সম্মেলন করেছিল, সেখানে মামুন বলেছে যে আপনি তাকে ধীরে ধীরে প্রতারণা ফাঁদে ফেলেছেন বা ব্ল্যাকমেল করেছেন। যার
tiktokar প্রিন্স মামুন, তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছেন ধর্ষণ মামলা। তার যাকে আমরা স্ত্রী হিসেবে জানতাম, সেই স্ত্রী ধর্ষণ মামলা করেছে। অর্থাৎ তাকে বিয়ে না করেই এতদিন তার সাথে সংসার করে যাচ্ছে, সব কিছু করে যাচ্ছে। অবশেষে তিনি সব কিছু ফাঁস করেছেন। এবং এই মামুন এই লাইলাকে বিয়ে করার উদ্দেশ্য ছিল তার সকল সম্পত্তিকে তিনি নিয়ে যাওয়া, সকল সম্পত্তি লোভে কাজগুলো করেছেন। আমরা তারেক ভাই আলোচনা করেছেন, আলোচনা করেছেন, আলোচনা শুনবো, আলোচনা শুনলে বুঝতে পারবো যে এই টিকটকাররা তারা আসলেও দেশটা কতটা নোংরা বানিয়ে রেখেছে।
মামুনের মা একজন ডিভোর্সি মহিলার 10তলা বিল্ডিংয়ের দিকে নজর দিয়েছে যে এইটা সে লিখে চায়, এটা সে মামুনকে দিয়ে করাতে চায় যে এটা যদি লিখে দাও তাহলে বিয়ে করব। এটা কেমন অদ্ভুত বিষয়। একজন ডিভোর্সি মহিলার সরলতার সুযোগ নিয়ে মামুনের মা তার সন্তানকে পাঠিয়েছে তার সম্পদ দখল করার জন্য। মামুনের মায়ের বক্তব্যে আমরা এটা স্পষ্ট হয়েছি যে মহিলা মোটামুটি তার কথাবার্তায় লোভ প্রকাশ পেয়েছে এবং সে একজন চতুর ও ধূর্ত মহিলা। সবচেয়ে আশ্চর্য লেগেছে একজন মহিলা হয়ে আর একজন মহিলাকে সে বডি শেমিং করছে, পাশাপাশি সে সম্মতিতে মামুনের সঙ্গে শুয়েছে এইরকম কথাও বলছে। একজন নারী হয়ে আর একজন নারীকে এই কথা বলতে পারে মামুনের মা? আসলে মামুনের মাদের মতো মারা মামুনদের নষ্টের একমাত্র কারণ। স্পষ্টত তার সন্তানকে সে ব্যভিচারে সে ঠেলিয়ে দিয়েছে। আর এটা কি অদ্ভুত, মানে একটা মানে ওরা একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে টিকটককে। চিন্তা করতে পারেন, মানে টিকটকার, হ্যাঁ, মানে কোনো গান পারে না, অভিনয় পারে না, কি অন্য একজন গান গাইছে ওটার সঙ্গে মুখ নাড়াবে, একটু একটু শরীর নাড়াচাড়া করবে, এটাই নাকি টিকটক, এটাই নাকি শিল্প। চিন্তা করা যায়। এবং এদেরকে নিয়ে আমরা সবাই ব্যতিব্যস্ত। মামুনের মায়ের যে এক্সপেকটেশন, এইটা কোনোভাবে গ্রহণযোগ্য না। সে মোটামুটি একটা ষড়যন্ত্রে লিপ্ত যে একটা স্বামী পরিত্যক্তা নারী, তার একটা সম্পদ রয়েছে, সেই সম্পদ সে হাতিয়ে নিতে চায় এবং বলেছে যে বিয়ে যদি করতে হয় তাহলে 10তলা বিল্ডিং লিখে দাও।
মানে একটা দশতলা বিল্ডিং ঢাকার মতো জায়গায় মানে অর্জন করতে একটা মানুষের কি পরিমাণ কাঠখড় পোড়াতে হয়, একটা ফ্ল্যাট কিনতেই মানুষের কতটুকু কষ্ট হয়, তাই নয়? সেটা লিখে নিতে চাই। এই সম্পদটা যদি লায়লা লিখে দিত তাহলে কি সঠিক কাজ করতো? তাহলে দুদিন পরে লিখে নেওয়ার পরে তো তাকে বের করে দিত। আমি লায়লা না শুধু, লায়লার মতো যত নারী রয়েছে, আপনাদের যে সম্পদগুলো আছে এই সম্পদগুলো আপনাদের সম্বল, এই সম্পদগুলো কখনোই হাতছাড়া করবেন না। কোনো লোভে, কোনো প্রলোভনে আপনার হলো বিয়ের শর্তে লিখে দিবেন না। আপনার সম্পদ আপনিই রাখবেন। এই সম্পদ থেকে স্বামীকে সহযোগিতা করবেন, তাকে সাপোর্ট দিবেন, তার ব্যবসার জন্য সাপোর্ট দিতে পারেন, এগুলো করতে পারেন যদি আপনার সামর্থ্যের মধ্যে থাকে। কিন্তু আমি ধর্ষণ আসলে মামুন করেছে কিনা, একজন ধর্ষক বিভিন্ন কলা কৌশলে ধর্ষণ করে। একটা ছোট বাচ্চাকে যখন সে ধর্ষণ করতে চায় তখন সে কনভিন্স করার জন্য, তাকে আড়ালে নেওয়ার জন্য চকলেট দেয়, 10 টাকার নোট দেয়, চিপস দেয়। এখন ওই ছোট বাচ্চা কি তাহলে চকলেটের বিনিময়ে ধর্ষিত হলো, বা চিপসের বিনিময়ে ধর্ষিত হলো, অথবা 10 টাকা পেয়ে সেটার বিনিময়ে ধর্ষিত হলো? আমার একজন ধর্ষক যে কী কী অ্যাটিটিউড করে, আপনারা যদি ভিকটিম নিয়ে কাজ করেন তাহলে এটা বুঝতে পারবেন। আমি যখন মধুমিতাতে কাজ করেছি, ইউএসএইডের একটা মানে সংগঠন, ও মধুমিতা একটা প্রজেক্ট HIV নিয়ে কাজ করেছিল, তখন অনেক HIV নারীকে নিয়ে আমরা কাজ করেছি। তারা কিভাবে ধর্ষিত হয়েছে, তাদেরকে কিভাবে পতিতালয়ে নিয়ে গেছে জোর করে, এই সাফারিংসটা অন্যরকম একটা পর্যায়ের একজন নারীর ধর্ষণের সাফারিংস। আর প্রাপ্তবয়স্ক একজন নারীকে ধর্ষণ করার ক্ষেত্রে পুরুষরা কি করে, তাকে ফুল দেয়, তাকে উপহার দেয়, তাকে ভালোবাসি বলে, তাকে এটা বলে যে আরে তুমি তো আমার বউ, আরে তোমাকে তো বিয়ে করেই ফেলেছি, আরে আমরা বিয়ে করব। অর্থাৎ সে তার যৌন আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য তোমাকে বিয়ে করেই ফেলেছি, বিয়েই করলাম, আমরা তো স্বামী স্ত্রী, এত দুশ্চিন্তা করছো কেন? এগুলো ধর্ষণের এক একটা কৌশল। মানে সরাসরি তো তোমাকে লাগাবো, এখন এইভাবে করে তো আর ধর্ষণ হয় না। ধর্ষণ করার জন্য অনেকগুলো প্রেক্ষাপট আছে, যে কারণে আদালত এই ধরনের ধর্ষণগুলোকে ধর্ষণ হিসেবে সংজ্ঞায়িত করেছে, যে বিয়ের কমিটমেন্ট দিয়ে একটা নারীকে ধর্ষণ করা, অথবা ধর্ষণের সময় নারী যেন চিৎকার না করে এই জন্য তাকে বলা হয় তোমাকে আমি বিয়ে করব, তুমি আমার বউ। এগুলো কিন্তু এক একটা কৌশল, এগুলো সবই ধর্ষণের এক একটা রূপ। মামুন এবং লায়লার বিষয়ে এইরকম প্রেক্ষাপটটাই এখানে গড়ে উঠেছে। এটা অবশ্যই একটা ধর্ষণের ঘটনা, এটা একই সাথে ধর্ষণ, একই সাথে ব্যভিচারও বটে। তবে একজন ভিকটিম নারী হিসেবে লায়লা, আমি আইনের ছাত্র হিসেবে, একজন ডিভোর্সি নারী একজন সঙ্গী খোঁজে, একজন নিরাপদ আশ্রয় খোঁজে, একজন পুরুষ তার নিরাপত্তার জন্য প্রয়োজন হয়। উনি একজন সম্পদশালী নারী, ওনার একজন সঙ্গী প্রয়োজন, ওনার পূর্বের সম্পর্ক আর নাই, সে জায়গা থেকে তার সঙ্গী খোঁজাটা অন্যায় না। কিন্তু তারা যেই প্রক্রিয়ায় একসঙ্গে থেকেছে এটা সঠিক না।
তার যে 137টা প্রেমিকা ছিল, তো
অর্থাৎ মামুনের লাইফে আপনি 138 নাম্বার।
আমি 138 নম্বর।
আপনি কেন 90 লক্ষ টাকা চেয়েছেন?
এখন এই কথাটা আপনি আপনি মিলিয়ে দেখেন।
একটা মামলা চলমান অবস্থা, আপনি আরেকটা মামলা কেন দিলেন তাহলে?
তখন কিন্তু সে আমার বাসাতেই ছিল, মার্চ মাস পর্যন্ত কিন্তু সে আমার বাসাতেই ছিল।
আপনি মামলা করেছেন মামুনকে সংশোধনের জন্য অথবা আরও মেয়েদেরকে রক্ষা করার জন্য, মেসেজ করে বলেছে।
মামুন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, এটা তারিখটা দেখেন। হ্যাঁ,
মামলায় যেহেতু এখন মামুন কারাগারে আছে, কারাগারে যাবার আগে একটা সংবাদ সম্মেলন করেছিল, সেখানে মামুন বলেছে যে আপনি তাকে ধীরে ধীরে প্রতারণা ফাঁদে ফেলেছেন বা ব্ল্যাকমেল করেছেন, যার কারণে সে ছুটতে পারেনি আপনার কাছ থেকে। এখন যখন সে ছুটতে চাচ্ছে, আপনি তাকে তিনটা অপশন দিয়েছেন, সম্পর্ক যদি ছিন্ন করতে চাও তাহলে 90 লক্ষ টাকা দিতে হবে, না হয় রিলেশনে ব্যাক করো, অথবা তোমাকে আমি জেলে পচাবো। ঠিক আছে, এখন আমরা, এবং সে বলেছে যে আমি রিলেশনও ব্যাক করবো না, টাকাও দিব না, প্রয়োজন আমি জেলে যাবো। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মামুন কিন্তু অরিজিনালি জেলেই আছে। তাহলে এই যে মামুনের অভিযোগ যে আপনি টাকা চেয়েছেন 90 লক্ষ টাকা, এই টাকা চাওয়ার অভিযোগটা কি আসলে সত্য কিনা, বা এটা
এই টাকা চাওয়ার অভিযোগের আগে আমি আপনাকে একটা জিনিসের স্ক্রিনশট দেখাতে চাই।
যমুনা আছে বলে যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমি আপনাকে দেখাতে চাই যে এই বছর 24শে মে মামুন আমার কাছে এই লাল কালারের অডি গাড়িটা গিফট চায়।
এই বছরের
24 তারিখ মে, এই গত মাসের, এই যে তারিখ দেখেন আপনি, এই যে তারিখ দেখেন,
24 মে, অর্থাৎ গত মাসে, তখনও তো আপনাদের সম্পর্ক, আচ্ছা, তো তখনও তো মনে হয় আপনাদের সম্পর্ক অবনতিই চলছিল, অলরেডি অবনতি হয়েছে।
তখন আমাদের সম্পর্ক অবনতিই চলছিল, অলরেডি অবনতি চলছিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 24শে মে ঘটনা। হ্যাঁ, এবং অডি গাড়ির একটা দাম যত হয়, এই লাল কালারের অডি, এই স্ক্রিনশট ওর মামুন হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেছে, এটা তারিখটা দেখেন।
এটার দাম কত? এটা হচ্ছে মামুন হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করে বলেছে।
হ্যাঁ, 24 তারিখ মে 24, লাল কালারের অডি গাড়িটা ওকে গিফট করতে বলে, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রাইডে মে 24। আচ্ছা,
তখন কিন্তু আমাদের সাথে ঝগড়াঝাটি এই সেই চলছে এবং তাকে 90 লাখ টাকার দেওয়ার গল্পটা হয়েছে 27 তারিখ মেতে।
অলরেডি চলছে, মানে হচ্ছে আপনি চেয়েছেন।
আপনি যে আমাকে বললেন না যে আমি মেসেজ করেছিলাম যে 90 লাখ টাকার কথাটা, ও অডি গাড়ি চেয়েছে 24 তারিখ মেতে, আমি ওকে 90 লাখ টাকার কথা বলেছি 27 তারিখ মেতে।
জি, আপনি কেন 90 লক্ষ টাকা চেয়েছেন?
এখন এই কথাটা আপনি মিলিয়ে দেখেন। প্রথম কথা হচ্ছে যে সে আমাকে নানাভাবে প্রেশার ক্রিয়েট করতো মামলাটা তুলে নেওয়ার জন্য, এবং মামলাটা যখন থেকে হয়েছে তখন আমরা ওই মামলার কথাই বলছি, যে তখন থেকেই সে আমাকে প্রেশার ক্রিয়েট করতো যে মামলাটা তুলে নাও, তুলে নাও।
প্রথম মামলাটা যেটা জামিন পেয়েছে। হুম হুম
এবং এটা নিয়ে সে ইমোশনাল ব্ল্যাকমেল বলেন বা যেভাবেই হোক, ফিজিক্যাল অ্যাসল্ট বলেন, যেভাবেই হোক, সেভাবে করে যতভাবে ওয়ে হোক, যত ওয়ে আছে ততভাবেই সে বলতো যে তুমি মামলাটা তুলে নাও। এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন, আমি ওকে ভালোবাসা থেকে আমি মামলাটা তুলে নিতেই চেয়েছি প্রথম থেকেই আমি ওকে কোঅপারেট করেছি এবং প্রথম থেকেই বলেছি যে ঠিক আছে। এবং প্রথম থেকেই আমাদের 4টা হেয়ারিং হয়েছে, 3টা হেয়ারিং পর্যন্ত আমি ওর উকিলের সাথে বসে আমি ঠিক করেছি যে ঠিক আছে আমরা নেক্সট হেয়ারিংয়ে যাব, আমরা দুজনে যাব, এবং দুজনে যেহেতু এটা একটা এফআইআর মামলা, সেখানে তোমাকেও হাজির থেকে বোঝাতে হবে যে আমি কোনো চাপে পড়ে মামলাটা তুলছি না। হ্যাঁ, সো আমাদের লয়ার এভাবে অ্যাডভাইস করেছেন যে আপনারা যখন হিয়ারিং হবে আপনাকে প্রথমে জামিনে নিয়ে তারপরে আপনাকে মহামান্য আদালতের কাছে যে বোঝাতে হবে যে আপনি লায়লাকে কোনো প্রেশারাইজ করে মামলাটা তুলছেন না, দুইজনে আপোষ হয়ে মামলাটা উঠে যাচ্ছে। এবং সে 3টা ডেটে আমি লয়ারের পিছনে টাকা খরচ করেছি এবং আমি সব কিছু কাগজপত্র রেডি করেছি, এবং 3টা ডেটেই সে বলেছে যে সে যাবে না। লাস্ট মোমেন্ট পর্যন্ত সে বলেছে, আমাদের লাস্ট ডেটটা ছিল 14 তারিখ মে, যেদিন সে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে, সেই 14 তারিখ মার্চ, সরি 14 তারিখ মার্চ, সেদিনও আমি একজন লয়ারকে ঠিক করে আমি কাগজপত্র রেডি করে আমরা রেডি ছিলাম। ওই দিন আমাদের একটা ডেট ছিল হিয়ারিংয়ের, সেদিনও সে যায়নি।
কিন্তু মামুন, কিন্তু আমি যখন মামুনের বিরুদ্ধে সমন জারি হলো, গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো যেটাকে বলে, তখন তো নিউজের খাতিরে আমি ফোন দিয়েছিলাম মামুনকে। তখন মামুন বলেছে যে মামলাটা লায়লা তুলে নিবে বলেছে, এই কারণে আমি আদালতে হাজিরা দেইনি। কিন্তু এই কথা বলে বলে সে নিজে হাজিরা দিয়েছে, কিন্তু আমার হাজিরা না থাকার কারণেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
ঠিক আছে, মামলাটা তুলে নেওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করা হয়েছে, এটা তো আমি এগ্রি করলাম। 2 নাম্বার হচ্ছে যে হাজিরা আমাদের দুজনেরই দেওয়ার কথা, কারণটাও আমি আপনাকে ব্যাখ্যা করেছি। এবং তখন কিন্তু সে আমার বাসাতেই ছিল, মার্চ মাস পর্যন্ত কিন্তু সে আমার বাসাতেই ছিল। তো আমি একা আদালতে যে হাজিরা দিয়ে আসলাম, সে হাজিরা দিল না এবং সে জানলোও না, এই ব্যাপারটা তো হতে পারে না, কারণ সে তখন অলরেডি আমার বাসায় অবস্থান করছে। এখানে দুজনেরই যাওয়ার কথা এবং দুজনেই আমরা লয়ারের সাথে ফেস টু ফেস ডিসকাশন করেছি বড় ভাইদের প্রেজেন্সে, এমন না যে আমরা দুজন আলাদা করে ডিসকাশন করেছি। 3টা ডেটেই আমরা বড় ভাইদের প্রেজেন্সে লয়ারে, এবং লাস্ট দিন যেটা ছিল 30 তারিখ, হ্যাঁ 30 তারিখের আগেও 21 তারিখে ওর সহকর্মী এবং আমাদের একজন বড় ভাইকে সহ আমরা ধানমন্ডিতে বসে 30 তারিখ যেটা ছিল মেতে লাস্ট হিয়ারিং যেটা ছিল, যেটাতে ওর নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, সেই তারিখেও মামুনেরও যাওয়ার কথা ছিল, কিন্তু ও প্রেজেন্ট থাকেনি।
যায়নি।
এবং এটার প্রমাণ ওই বড় ভাই আছেন, আমার ড্রাইভার আছে, এবং আমার সাথে যারা গেছেন, একটা নিউজ চ্যানেলের একজন ভাই আছেন, আরেকজন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর একজন আছেন, সবাই জানে যে আমরা এটা নিয়ে মিটিংয়ে বসেছি। কিন্তু সে তার দাম্ভিকতার জন্য বা তার অহংকারের জন্য সে বলেছে আমাকে কি করবে, কোর্ট আমাকে কি করতে পারে, আমি যাব না।
হয়তোবা দাম্ভিকতা নাও হতে পারে, সে হয়তোবা লায়লার উপরে বিশ্বাস রেখে ভালোবাসার খাতিরে ভেবেছিল যে এমনটা নাও করতে পারে।
সে লায়লার উপরে, সে তো জানে যে এখানে এই লয়াররা আমাদেরকে বলেছেন যে আমরা দুজন না গেলে তো জিনিসটা হবে না।
আসলে প্রশ্ন অনেক আসছে। ধরুন একটা মামলা দিলেন, মামলার পরে তার জামিন হয়ে গেল, ঠিক তার 2-3 দিনের মধ্যে আরেকটা মামলা হলো, সেই মামলার প্রেক্ষাপটে সে কিন্তু এখন জেলে আছে। তো একটা মামলা চলমান অবস্থা, আপনি আরেকটা মামলা কেন দিলেন তাহলে?
আচ্ছা, এটা এই মামলাটা চলমান অবস্থায় যেটা হয়েছে যে আমি কিন্তু শেষ চেষ্টা করে গেছি, হ্যাঁ, এবং ও যেদিন প্রেস কনফারেন্স করেছে তার আগ পর্যন্ত আমি আমাদের দুইজনেরই মিউচুয়াল বড় ভাই যেটা বলে আর কি, দুজনেরই এক বড় ভাইকে দিয়ে আমি কনভে করেছি যে দেখো আমরা রিলেশনটা ঠিক করে ফেলি, খামাখা মামলা মোকদ্দমা করে কোনো লাভ নাই, তুমি আমার নামে বদনাম করছো, আমি তোমার নামে বদনাম করছি, কাদা ছোড়াছুড়ি হচ্ছে, বিষয়টা আসলে ঠিক মতো হচ্ছে না। আমরা তো অনেকদিন থেকেই মামলাটা মিউচুয়াল করতে চাচ্ছি। কিন্তু তখন সে যেটা করেছে, সে এবং তার আম্মু যেটা বলেছে যে এক নম্বর কথা যে তোমার সাথে কোনোভাবেই আমরা লায়লার সাথে আমরা যাব না এবং কোনোভাবেই আমরা এই রিলেশনটা অ্যাকসেপ্ট করি না এবং কোনোভাবেই তুমি আমাদের ঘরে আর আসতে পারবা না, মানে যে কমিটমেন্টটার জন্য আমি ওর সাথে এতদিন ধরে ছিলাম, সেই কমিটমেন্টটা ফাইনালি ওরা ওই তারিখে ব্রেক করে ফেলে, মা বাবা সহ, মা বাবা। এবং এর মধ্যে তার বাবা আমাকে কল দিয়ে বলেছে যে তুমি মামুনকে একটা জিনিস গিফট করো, মামুন তো আসলে দামি জিনিস গিফট পেলে খুশি হয়, তখন ওর রাগটা কমবে। তো এই সেইখানে প্রেস ব্রিফিং করছে, রাতে ওর আব্বু ফোন করে বলছে তুমি মামুনকে গিফট করো। তখন আমার জিনিসটা মনে হয়েছে যে জিনিসটা আসলে কি পর্যায়ে চলে গেল। আমাকে আপনারা যেই কমিটমেন্টটা দিয়েছেন সেই কমিটমেন্টটা আপনারা রাখবেন না, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, রাতে আবার বলছেন যে তুমি এটা ওকে গিফট করো। তিন নাম্বার কথা হচ্ছে যে তুমি বলেছ খুবই দাম্ভিকভাবে যে মামলাটা চালিয়ে যাক, আমি তুলব না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখন আমি দেওয়াল ভেঙে বের হয়ে যাব, এই ধরনের কথা আমাদের বড় ভাইকে জানানো হয়েছে। তো তখন আমার মনে হয়েছে যে তাহলে তো আমার কমিটমেন্টটা ব্রেক হয়ে গেল, যেটার জন্য আমি এত বছর থেকে ওর সাথে আছি, হ্যাঁ, সেটা তো ফাইনালি ব্রেক হয়ে গেল।
তাহলে ধরে নিন যে মামুন আপনাকে এখন আর পছন্দ করে না, আপনাদের ভালোবাসার সম্পর্ক ছিল, মামুন চলে গেছে আপনার কাছ থেকে, তাহলে এই মামলা দিয়ে কি জোর করে আসলে ভালোবাসা পাওয়া যাবে
আমি তো মামলা দিয়ে ভালোবাসাটা পেতে চাইনি, না না না, আমি তাকে ফিরিয়েও আনতে চাচ্ছি না।
বা তাকে ফিরিয়ে আনা যাবে?
হ্যাঁ, মামলাটা দেওয়ার উদ্দেশ্যও কিন্তু তাকে ফিরিয়ে আনা না বা তাকে জোর করে তার সাথে রিলেশন স্ট্যাবলিশ করা না। এটার পিছনেও আমি একটা ছোট্ট গল্প আপনাকে বলবো যে মামুন আমার সাথে এই 3.5 বছর সম্পর্কের মাঝে ওর জীবনের সমস্ত কথা শেয়ার করেছে, তার জন্ম থেকে শুরু করে তার মা বাবার হিস্ট্রি, তার মায়ের হিস্ট্রি, তার বাবার হিস্ট্রি সহ তার যে 137টা প্রেমিকা ছিল, 137টা প্রেমিকা ছিল, 137টা প্রেমিকার সাথে সে কি করেছে এবং কিভাবে কি হয়েছে, তার জীবনের প্রতিটা গল্প সে আমার সাথে এই 3.5 বছরে শেয়ার করেছে।
137টা।
সম্ভবত বিশ্বাস করেই শেয়ার করেছে যে এ আমার লাইফ পার্টনার হবে, এবং আমিও এভাবেই নিয়েছি যে সে আমার লাইফ পার্টনার হবে। তার ভুলগুলো, তার অপরাধগুলো এবং তার মেয়েদের সাথে করা তার মিসডিডগুলো কিন্তু সে আমাকে অকপটে শেয়ার করে নিয়েছে, এই বিশ্বাসেই যে আমার লাইফ পার্টনারের কাছে আমার কিছু হিডেন থাকবে না। এবং আমি তাকে এই ভেবে মাফ করে দিয়েছি এবং এই কন্ডিশনে মাফ করে দিয়েছি যে তুমি যখন আমার সাথে রিলেশনে থাকবা, যতদিন আমার সাথে রিলেশনে থাকবা ততদিন তুমি অন্য কোনো মেয়ের সাথে কমিটমেন্টে বা কোনো কিছুতে জড়াবা না বা কোনো রকম কাছেই যাবা না, আমাদের কাছে আসতে পারবা না। 137টা মেয়ের মধ্যে অনেকেই আমার সাথে কিন্তু যোগাযোগ করেছিল, অনেকেই কান্নাকাটি করেছে যে মামুন তাদের সাথে প্রতারণা করেছে, অনেকেই কান্নাকাটি করেছে যে মামুন তাদের বাচ্চা নষ্ট করেছে, এবং অনেকেই জানিয়েছে যে মামুন তাদের সাথে সম্পর্ক করে ভিডিও করতো এবং পরবর্তীতে তাদের আইডিটা ডিসেবল হয়ে গেছে। ইভেন আপনি জানেন যে মামুন যখন চলে যায় তখন কিন্তু আমার 3.6 মিলিয়ন টিকটক আইডিটাও নাই হয়ে যায়।
আচ্ছা, এটা পেছনে কি মামুন দায়ী?
এটা আমি আসলে বিশ্বাস করতে চাই না যে মামুন দায়ী, বাট মামুন অনেকবারই বলেছে যে হ্যাঁ এরকম আমি মাথায় তুলে নিই, অনেক মেয়েকে আমি মাথায় তুলে নিয়েছি এবং যখন আমার প্রয়োজন ফিরিয়ে গেছে তখন আমি পায়ের নিচেও নামিয়ে দিয়েছি, লাথি দিয়ে নামিয়ে দিয়েছি। এই কথাটা সে, আমরা যখন যশোরে একটা পার্লার প্রমোশনে যাই, তখন সেই পার্লারের ওনার বাসিরা মোর্শেদ আপুর সামনেই সে বলেছে যে তোমার মতো অনেক মেয়েকে আমি মাথায় তুলে নিয়েছি এবং যখন আমার প্রয়োজন শেষ হয়েছে আমি লাথি দিয়ে নিচে নামিয়ে দিয়েছি, সোশ্যাল মিডিয়াতে কোথাও তাদের নামই নাই। এই মামলাটা করার পিছনেও আমার মনে হয়েছে যে মামুন যতদিন বাইরে থাকবে মামুন এই কাজটা রিপিট করবে, কারণ আমি ওর লাইফে নাই। ওর সাথে আমার এই কমিটমেন্টটাই ছিল। এই 3.5 বছরে আপনার ওর লাইফে কিন্তু কোনো মেয়েকে দেখবেন না, কখনোই দেখেন নাই। ও আমার সাথে এই প্রমিসটা করেছিল যে আমরা যতদিন রিলেশনে থাকবো বা আমরা যে যতদিন একসাথে থাকবো আমাদের মাঝখানে কোনো মেয়ে আসবে না। কিন্তু যখন আমি দেখলাম যে আমাদের রিলেশনটা আর ওয়ার্ক হচ্ছে না, কন্টিনিউ হচ্ছে না, আমাকে একটা কমিটমেন্ট দিয়ে আমার কাছ থেকে এত সামাজিক এবং ফিনান্সিয়াল সুবিধা নিয়ে সে আমাকে এইভাবে ছুঁড়ে ফেলতে পারলো, তার মানে সে এই ওই 137 জন মেয়ের সাথে যেই অ্যাক্টিভিটিস করেছে সে হয়তো আবারও শুরু করবে।
অর্থাৎ মামুনের লাইফে আপনি 138 নাম্বার।
তো আমি 138 নম্বর।
তার মানে হচ্ছে যে আপনি মামলা করেছেন মামুনকে সংশোধনের জন্য অথবা আরো মেয়েদেরকে রক্ষা করার জন্য, এটাই বোঝাতে যাচ্ছেন।
আমি আগের মামলাটাও এটাই বলেছিলাম যে মামুনের যেহেতু পরিবার থেকে কখনো বাধা দেয়নি যে তুমি ওকে মেরো না, এবং আমাদের মারপিটের ঘটনা কিন্তু পারিবারিক সারাউন্ডিংসেই ঘটেছে। প্রথমবারে মারপিটের ঘটনাটা কিন্তু ওর মা বাবার সামনেই ও আমাকে মেরেছিল, মেরে অজ্ঞান করে দিয়েছিল, তখনও তারা কিছু বলেনি। এরপরের আরও 2-3টা ঘটনাতেও তারা ছিল, তাদেরকে অভিযোগ করার প্রেক্ষিতেও তারা কিছু বলেনি। ঘরের গণ্ডি পেরিয়ে এসে যখন বাইরে মারপিট করেছে, তাকে র্যাব ধরে নিয়ে গেছে বা ডিবি ধরে নিয়ে গেছে, তাকে শুধু মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছিল।
ছেড়ে দিয়েছে।
তো সেই জন্য সে এই জিনিসটা রিপিট করছে। তা আমার মনে হয়েছে যে আমি সারা জীবন মামুনের ভালো চেয়েছি, মামুনের গাইড হয়ে থাকতে চেয়েছি। তো আমি আমার চোখে, আমার দৃষ্টিতে মামুনের যে কটা খারাপ জিনিস ছিল সেগুলো আমি শুধরাতে চেয়েছি।
আচ্ছা, এখন যেহেতু আপনি বলছেন যে যদি এখন মামুন আবার জামিন পেয়ে যায়, তাহলে কি আপনি আবার একটা মামলা দিবেন?
আমি আসলে মামলা মোকদ্দমার বিষয়ে আমার লয়ারের কনসেন্ট ছাড়া কিছু বলতে
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এই টিকটকারদের কারণে আসলে কী সমস্যাগুলো হচ্ছে। আমাদের দেশের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, ছেলেরা এই tiktokar দেখে দেখে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তাদের পড়াশোনা সব কিছু কিন্তু গায়েব হয়ে যাচ্ছে এইগুলোর কারণে। আর সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে এই টিকটকারদের পিছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় মিডিয়াগুলো ঘুরে, তারা ঘুরে ঘুরে তাদেরকে এতটা জনপ্রিয়তা এনে দেয়, মনে হচ্ছে তারা বাংলাদেশের বড় কোনো সেলিব্রিটি।